Dev Idhika জুটি কে দিয়ে সিনেমা আসছে, এটা হেভি হেভি। এটা অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে Idhika কিন্তু অলরেডি Khadaan 2 এর ইনফরমেশন আমাদেরকে দিয়েছে, সেটা আমরাই হয়তো মানে চোখ এড়িয়ে চলে গেছে বা হয়তো অন্যদিকে নিয়ে চলে গেছি আমাদের সেই খবরটাকে। আমার মনে হয় যে কে মানে খাদান, কে মানে খাদান, ঠিক আছে। তো ইধিকাকে জিজ্ঞেস করা হয়েছে পরবর্তী কোন ছবি সুপারস্টারের সাথে কী বৃত্তান্ত ইত্যাদি, এগুলো নিয়ে কথা যখন করা হয়, এক তো প্রজাপতি 2 সে করছে, সে পার্ট প্রজাপতি 2 এর, এটা তো আমরা সবাই জেনে গিয়েছি, এখন কোথাও গিয়ে একদম ক্লিয়ার হয়ে গিয়েছে আমাদের যে প্রজাপতি 2ই সে করছে, ঠিক আছে, সে প্রজাপতি 2-তে থাকবে, এটা আমাদের ক্লিয়ার, মানে এই আনন্দবাজার থেকেও খবরটা করেছে, একদম ক্লিয়ার হয়ে গেছে। তো আরও একটা ব্লকবাস্টার ছবির পার্ট হতে চলেছে Idhika, কারণ ওই ছবিটা চোখ বন্ধ করে ব্লকবাস্টার হবে। এদিকে চুজিংটা দেখো জাস্ট, যে ছবিতে থাকবো সালা সেই ছবিই ব্লকবাস্টার হবে, এরকম একটা ফাইভ আছে, যে এরকম একটা চেষ্টা করে যে এরকমভাবে চুজ করতে। তো পরবর্তী ছবিটা ওর Khadaan 2 এবং লতিকা এবং এই যে তোমার মধু মাহাতো, এদের দুজনকে নিয়েই কিন্তু গল্পটা এগোবে, এর পরবর্তী গল্পটা এগোবে, এরকমটা কিন্তু বড় বড় নিউজ পোর্টালের তরফ থেকে করা হয়েছিল। তো ইধিকাকে প্রশ্ন করা হয় এই বহুরূপের একটা প্রমোশনের সেখানে যে তার পরবর্তী সুপারস্টারের সাথে ছবি, সে বলেছে কে দিয়ে তার নামে স্টার্টিং, তো কে দিয়ে তো Khadaan 2ই আছে না আপাতত তার ইয়েতে, কেউ বলে ডাকাত, কেউ বলে বিপ্লবী, এই ছবিটাও রয়েছে। তো এই ছবিটা মানে আমি বলছি না কোনো চান্স নেই, ওই ছবিটাতেও থাকার চান্স আছে, কিন্তু এই Khadaan 2-তে তো Idhika একদম চোখ বন্ধ করে আছে না, এটা তো শিওর। এবং Khadaan 2 এর কাজ আমি এটাই বলছি, Khadaan 2 এর কাজ যে এবছরই শুরু হতে চলেছে সেটা কোথাও গিয়ে Idhika কিন্তু একটা মানে অ্যাসিওরেন্স দিচ্ছে বা Idhika কিন্তু একটা কোথাও বোঝাচ্ছে। কারণ একটা জায়গা দেখবে Idhika বারবার এই কথাটা বারবার মেনশন করেছে যে আমি ডেট দিতে দিতে হাঁপিয়ে যাচ্ছি, মানে মানে ডেট সামলানোটাই, মানে ডেট বলতে মানে ওকে বলেছে কার সঙ্গে ডেট করছে Idhika, তো Idhika এখন কথা বলছে যে আমি সিনেমার ডেট দিতে দিতে হাঁপিয়ে যাচ্ছি, তো এখন ডেট করা তো অনেক মানে পরের ব্যাপার। তো এরকম একটা জায়গায় রয়েছে Idhika পাল। তো বুঝতেই পারছো যে এটা কিন্তু খুব ভালো একটা জিনিস, Idhika পালের মতন একজন হিরোইন উঠে আসা খুব দরকার ছিল, যে বাংলা ইন্ডাস্ট্রিতে আবারও একটা হিরোইন সুলভ বিষয়কে রাজত্ব করে দেখিয়ে দেবে, যে ভাই Idhika পালকে নেওয়ার জন্য সবাই মানে উৎসুক হয়ে উঠেছে, মুখিয়ে উঠেছে। এটা আমার খুব খুব ভালো লাগছে, প্রচণ্ড ভালো লাগছে অ্যাকচুয়ালিতে। বহুরূপ যে ছবিটা, সোহমদার কোনো ছবি নিয়ে কোনো এক্সাইটমেন্ট থাকে না, Idhika পাল আছে ছবিটার ভিতরে, তুমি দেখো ছবিটার ভিতরে এক্সাইটমেন্ট কাজ করছে। তো কোথাও গিয়ে আমাদের প্রচণ্ড এক্সাইটমেন্ট আছে Khadaan 2 নিয়ে। Idhika পালই কিন্তু অ্যাকচুয়ালিতে Dev Idhika জুটির অফিসিয়াল আপডেটটা দিয়ে দিয়েছে কে বলে, হ্যাঁ কে দিয়ে তার আপকামিং ছবি আসছে, সেটা তার স্টার্টিং অক্ষর কে, খাদানে কে। তো এটা আমার কোথাও গিয়ে আমার এটা মনে হয়েছে, অন্য কিছু হতে পারে, দেখা যাক যে সেটা কী হয় এক্স্যাক্টলি। তবে আমি যতটুকু যা খবর পাচ্ছি এবছরেই কিন্তু Khadaan 2 এর কাজ শুরু হতে পারে। তো এটা একটা দারুণ বিষয় অ্যাকচুয়ালিতে, প্রচণ্ড প্রচণ্ড মানে বড় বিষয়। ইভেন কি Idhika পাল বাংলাদেশে যে দুটো কাজ করেছে সে দুটো কাজও Idhika পাল ফাটিয়ে করেছে, দুটো কাজই ব্লকবাস্টার হয়েছে এবং একটা ইন্ডাস্ট্রি হিট হয়েছে, দুটোই ইন্ডাস্ট্রি হিট হয়েছে, মানে প্রিয়তমাও ইন্ডাস্ট্রি হিট হয়েছে আর বরবাদ ছবিটাও ইন্ডাস্ট্রি হিট হয়েছে। তো Idhika পাল ভাই নেক্সট লেভেল, এবং বরবাদে যা ও পারফরমেন্স দিয়েছে, যারা দেখেনি তারা প্লিজ দেখে আসো, ওর জীবনের শ্রেষ্ঠ পারফরমেন্সটাও বরবাদ সিনেমাটার ভিতরে দিয়েছে। তো যাই হোক, আমি খুব excited about Idhika Pal next, and দেবদার সাথেই সেটা হতে চলেছে, I hope so. And জিৎদার সাথেও কাজ হোক Idhika পালের, আমি চাই।
আর বাংলা ইন্ডাস্ট্রিতে সব বড় বড় হিরোদের সাথে কাজ হোক এবং প্রত্যেকটা হিরোকে আবার রিভাইভ করিয়ে দিক। Idhika পাল এমন একজন নায়িকা হয়ে উঠুক যে অঙ্কুশদার সাথে থাকছে সেই সিনেমা ব্লকবাস্টার হয়ে বেরিয়ে যাচ্ছে, ইয়াসদার সাথে থাকছে ইয়াসদার সিনেমা আরও বড় ব্লকবাস্টার হয়ে বেরোচ্ছে। এরকমভাবে যেন আস্তে আস্তে Idhika পাল নামটা প্রতিটা হিরোদেরকে আবার কামব্যাক করিয়ে দেয় অ্যান্ড বাংলা ইন্ডাস্ট্রি আরও বড় কমার্শিয়াল ইন্ডাস্ট্রিটা স্পেশালি সেটা যেন আরও বড় জায়গায় গিয়ে পৌঁছায়, সেটাই আমি চাই আর কি স্পেশালি। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।